হর কে বাশদ আমিল সাল্লু মুদাম আতিশ দোজখ শাওয়াত বরওয়াই হারাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন ইজাম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাঁচারা, পর্দার আড়াল ও অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধার সম্মানিতা মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে করিম পবিত্র মুহররম মাসে জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে আসবার বসবার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই পড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক না দিতেন, আপনি আমি মসজিদে কেউই আসতে পারতাম না, ঠিক না? আপনার আমার চলার শক্তি কে দিছে? জবান খুলে বলেন, কে দিছে? আল্লাহ। কথা বলার শক্তি, দেখার শক্তি, শোনার শক্তি, নিঃশ্বাস নেওয়ার শক্তি সব দিল আল্লাহ। সব কে দিল? আল্লাহ দিল। তাহলে ইবাদত তো সেই আল্লাহরই করতে হবে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসে, তার পরিচয় কি? তার প্রমাণ কি? তার প্রমাণ হলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, যাকে মনোনীত করেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি দ্বীনের কাজ করার তৌফিক দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসেছেন, এ কারণেই আমরা শত ব্যস্ততার ভিতর দিয়েও আজানের সাথে সাথে মসজিদে চলে আসছি, ঠিক না? অনেকের অনেক ব্যস্ততা ছিল, কিন্তু শত ব্যস্ততাকে উপেক্ষা করে যে আমার জুমার নামাজ আদায় করতে হবে, আমাকে আজানের সাথে সাথে মসজিদে যেতে হবে, দুনিয়ার সমস্ত ব্যস্ততা বাদ, ওগুলা পরে করা যাবে, কিন্তু আমাকে আগে মসজিদে যেতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, মাসটা চলতেছে মুহররম মাস। এই মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে অনেক ঘটনা ঘটাইছে, অনেক ঘটনা ঘটাইছে। দুনিয়া সৃষ্টি করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররম মাসে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে মুহররম মাসে। এবং অনেক পয়গম্বরদের অনেক ঘটনা বনি আদমের শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটাইছেন, যেখান থেকে অনেক শিক্ষণীয় বিষয় আপনার আমার জন্য রয়ে গেছে। সর্বশেষ মুহররমের সর্বশেষ যে ঘটনা, যা দেখে পুরা মুসলমান জাতির চোখে পানি চলে আসে, এক হৃদয় বিদারক ঘটনার ইতিহাস মুহররম মাসে জন্ম দিয়েছে। যে হৃদয় বিদারক ঘটনা, যে ইতিহাসকে কেন্দ্র করে আজকে দশই মুহররমে এক শ্রেণীর মুসলমানেরা তারা মাতম দেবে। মাতম দেওয়া বুঝেন তো? বুঝেন না? অতি মাতলামি শুরু করবে, অতি মাতলামি শুরু করবে। এক শ্রেণীর মানুষ আছে দেখবেন যারা ওই ধারালো অস্ত্র নিয়ে এগুলো বুকে পিঠে মারে আর বলে হায় হোসেন, হায় হোসেন, হায় হোসেন। আসলে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতির নাম কি হোসেন ছিল না হুসাইন ছিল? কি ছিল? নাম ছিল হুসাইন। নামটাকে বিকৃত করে বলে হায় হোসেন, হায় হোসেন, হায় হোসেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি কি একজন ছিল না দুইজন ছিল? কয়জন? দুইজন। তাহলে একজনের মৃত্যুতে শোকতাপ পালন করো দশই মুহররমে, আরেকজনের মৃত্যুতে শোকতাপ কোথায় গেল? শুধু একজনকে ভালোবাসলে আর একজনকে ভালোবাসলে না, এটা তো ইসলামের নীতি হতে পারে না। আমার কথা মনে হয় আপনারা বুঝেন নাই। ভালোবাসলে তো সবাইকে ভালোবাসতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাল পরিবার পরিজন যারা, তাদের সকলকে ভালোবাসতে হবে। তাদের সকলের ভালোবাসা আমার আপনার অন্তরে আছে না নাই? এখন ধারালো অস্ত্র নিয়ে বুকে পিঠে মারলাম আর বললাম হাই হোসেন, হাই হোসেন, হাই হোসেন, এর দ্বারা কি ফজিলত আপনার আমার জন্য আসতে পারে? এর দ্বারা আপনি আমি কি উপকৃত হতে পারি? এমনকি এইভাবে আপনার আমার শরীরে ধারালো অস্ত্র মারার দ্বারা আপনার আমার শরীর ক্ষতবিক্ষত হবে, জখম হবে, রক্ত বের হবে, কিন্তু এর দ্বারা আপনার আমার বিন্দুমাত্র ইবাদতের ভিতরে কোনো গণ্য হবে না। এর দ্বারা আপনার আমার সবের খাতায় কোনো সব লিপিবদ্ধ হবে না। এটাকে বলা হয় মাতলামি। বুঝছেন তো? এবার এগুলো এক শ্রেণীর মুসলমানেরা এই দশই মুহররমে করবে, কিন্তু দশই মুহররমের মূল আমল হলো, মূল কাজ হলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররমে আমাদেরকে রোজা রাখতে বলেছে। কি বলেছেন? রোজা রাখতে বলেছেন। আশুরার দিনে অন্যান্য ধর্মাবলম্বী যারা ইহুদি খ্রিস্টানেরাও রোজা রাখে। এই খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আসলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারা এই দিনে রোজা রাখে কেন? বলে এই দিনের অনেক মাহাত্ম্য আছে, এই দিনের অনেক গুরুত্ব, এই দিনের অনেক তাৎপর্য রয়ে গেছে। যেমন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে খেয়ে ফেলল, মাছের পেটে চলে গেলেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো এই দশই মুহররমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমানদের জাতির পিতা। মুসলমানদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। এই অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছিলেন দশই মুহররম।
ফেরাউন জালিম স্বৈরাচার ফেরাউন, এই জালিম স্বৈরাচার ফেরাউনের কবল থেকে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছিলেন দশই মুহররম। দশই মুহররমের অনেক ইতিহাস, অনেক ঘটনা যা আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের দরকার। এজন্য দশই মুহররমের অনেক তাৎপর্য। তাই ইহুদি খ্রিস্টানরাও দশই মুহররমে আশুরার দিনে রোজা রাখে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী বছর দশই মুহররম পর্যন্ত হায়াত দান করেন, আমি যদি বেঁচে থাকি, তা আমিও আগামী বছর দশই মুহররমে রোজা রাখবো। তবে ইহুদি খ্রিস্টানরা রোজা রাখে একটা, আর আমি রোজা রাখবো দুইটা। সুবহানাল্লাহ। কয়টা? দুইটা। ওদের সাথে আমার ইবাদতের যাতে কোনো সাদৃশ্য না হয়, ওদের সাথে আমার ইবাদতের কোনো সাদৃশ্য যাতে না হয়, এজন্য ওরা রোজা রাখে একটা, আমি রাখবো দুইটা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রোজা রাখবেন, আমরা রাখবো না? বলে হ্যাঁ, তোমরাও রাখবে। তো সেখান থেকে দশই মুহররম আশুরার দিনে রোজা রাখার কথা, রোজা রাখতে হবে। এখন ধারালো অস্ত্র নিয়ে রোজা রাখলে আপনার আমার আমলনামার মধ্যে সওয়াব হবে, কি সওয়াব হবে সেটা পরে বলতেছি। কিন্তু ধারালো অস্ত্র নিয়ে শরীরের মধ্যে ক্ষত বিক্ষত করলাম, আর হাই বসেন হাই বসেন বলে মৎস্য দিলে সওয়াব হবে? বলেন, সওয়াব হবে না। কিন্তু তাদের আকীদা হলো, যারা এই কাজগুলো করে তাদের আকীদা হলো এটা করলে অনেক সওয়াব হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি কেউ এই আশুরার রোজা রাখে, দশই মুহররমের রোজা রাখে, তাহলে তার কি ফজিলত, কি সওয়াব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পিছনের জীবনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। গুনাহ মাফ হবে বলতে সগীরা গুনাহ মাফ হবে। কি গুনাহ? সগীরা গুনাহ। কবিরা গুনাহ তওবা ব্যতীত মাফ হয়? কবিরা গুনাহ তওবা ব্যতীত মাফ হয় না। অতএব কবিরা গুনাহ যদি আপনার আমার অজান্তে হয়ে বসে, এজন্য আপনাকে আমাকে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। আর তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হওয়ার কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, আমি যা কোরআনে হাকিম থেকে একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরাটার নাম হলো সূরাতুল কারিয়া। সূরাতুল কারিয়া। করউন মানে হলো মহাপ্রলয়। করউন মানে, কথা বলেন আমার সাথে একটু কথা বলতে হবে। করউন মানে মহাপ্রলয়।
মাঝে মধ্যে প্রলয় আসে না, মাঝে মধ্যে ঝড় আসে না, আইলা, সিডর, আমফান, নার্গিস কি আসে কিনা? মাঝে মধ্যে এগুলো আসে না? আল্লাহ তাআলা বলতেছেন এই যে প্রলয়, এই ছোটখাটো প্রলয় না, এটাকে বলা হচ্ছে মহাপ্রলয়, করুণ মহাপ্রলয়। আল্লাহ তাআলা বলেন আল কারিয়া, মহাপ্রলয়। মাল কারিয়া, কি সে মহাপ্রলয়? ওয়া মা আদরাকা মাল কারিয়া, ও পয়গম্বর, আপনি কি জানেন কি সেই মহাপ্রলয়? আপনার কাছে আমার প্রশ্ন। আল্লাহ তাআলা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন, পয়গম্বর আপনি কি জানেন কি সেই মহাপ্রলয় আর কি ঘটবে সেদিন? এরপরে আল্লাহ তাআলা নিজেই আবার জবাব দিয়ে দিচ্ছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মহাপ্রলয় বলতে এমন একদিন, এমন একটা সময়, এমন একটা ঘটনা ঘটবে যে ঘটনা সম্পর্কে মানুষ অবগত ছিল, মানুষ জানত, কিন্তু এই ঘটনা ঘটার ব্যাপারে মানুষের মধ্যে কোনো প্রস্তুতি ছিল না। কিয়ামত হবে, আপনি আমি জানি না কিয়ামত হবে, এটা আপনি আমি সবাই জানি কিনা, কিন্তু কবে হবে, কোন দিন হবে এটা তো জানি না। কিয়ামত হবে মুহররম মাসের দশ তারিখ জুমার দিন, কত সালে হবে এটা কেউ বলতে পারবে না। কত সালে হবে, দুই হাজার পঁচিশ সালে হবে না দুই হাজার ছাব্বিশ সালে হবে, এটা কেউ বলতে পারে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত কবে হবে এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কেউ জানেন না। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইছেন কিয়ামত হবে মুহররম মাসের দশ তারিখ শুক্রবার, কিন্তু কত সালে হবে এইটার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোনো ধারণা দেন নাই, যে কারণে আমি এইটার সম্পর্কে বলতে পারবো না। তবে কিয়ামত হবে এইটা নিশ্চিত, কিয়ামত হবে এটা এই ব্যাপারে সুনিশ্চিত থাকো তোমরা। তো সেই কিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ওয়াতাকুনুল জিবালু কাল-ইহনিল মানফুশ। যেই দিন এই ঘটনাটা ঘটবে ওই দিন দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় বিশাল বিশাল পাহাড় তৈরি করে রেখেছেন, যে পাহাড়গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের জন্য পেরেক স্বরূপ সৃষ্টি করেছেন। এই পাহাড়গুলো কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, এগুলো তুলা তুলো, তুলা তুলো বুঝেন তো? দেখুন ওই যে লেপ তৈরি করে না, লেপ যে তৈরি করে, তসর যে তৈরি করে, এটা তৈরি করার আগে এই তুলাটাকে সুন্দর করে লাঠি দিয়ে পিটায় পিটায় সুন্দর করে ফেটে দেয়। মানে আমরা বলি না যে তুলো ধুনা করা হবে, বলি না? আল্লাহ তাআলা বলতেছেন যে ওই রকম তুলাগুলো এরকম ধুনা তুলার মতো এরকম বাতাসের সাথে উঠতে থাকবে। কি বিভীষিকাময় অবস্থা হবে সেদিন, কি ভয়ঙ্কর একটা অবস্থা হবে সেই দিন। কয় আপনি আমি একবার চিন্তা করে দেখছি কি অবস্থা হবে, কি হালাত হবে, কোথায় সেদিন আপনি আমি যাব, কোথায় সেদিন আপনার আমার জায়গা হবে, সেদিন আপনি আমি কোথায় পলায়ন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কালামে হাকিমের মধ্যে সূরাতুল ইয়াসিন নামে একটা সূরা নাযিল করেছেন। ওই সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। চিৎকার করে বলো আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন কিয়ামতের ময়দানে যারা নেককার আর যারা বদকার তারা আলাদা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও। কিন্তু তারা আলাদা হইতে যাবে না, পৃথক হতে যাবে না। নেককারদের থেকে তারা আলাদা হতে যাবে না, পৃথক হতে যাবে না। কারণ নেককারদের থেকে যদি আমরা পৃথক হয়ে যাই, আলাদা হয়ে যাই, না জানি আমাদের ভাগ্যে, না জানি আমাদের নসিবে কি জুটে বসে। নেককারদের মধ্যে থেকে যদি কিছু বোনাস টোনাস যদি কিছু পাওয়া যায়, এদের সাথে থেকে যদি একটু পরিত্রাণ পাওয়া যায়, মাপ পাওয়া যায়, এই জন্য তারা আলাদা হতে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ধমক দিবেন, ওই ধমকের জন্য সব আলাদা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম আলা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
ওই দুনিয়ার ওই সকল আধিপত্য বিস্তারকারী, দুনিয়ার ওই সকল রাজা বাদশারা কোথায়? কোথায় আজকে তারা? আজকে তাদের রাজত্ব কোথায়? আজকে তাদের বাদশাহিত্ব কোথায়? আজকে তাদের আধিপত্য কোথায়? আজকে তাদের বংশমর্যাদা কোথায়? আজকে তাদের অর্থের গরম কোথায়? ওই আজকের দিনের আধিপত্য, আজকের দিনের রাজত্ব, আজকের দিনের বাদশাহিত্ব বললাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন তার নাম পরিবর্তন করবেন। নাম পরিবর্তন করে সেদিন আল্লাহ পাক রব্বুল।